তো গাইজ, আপনারা দেখছেন News Quarry YouTube channel. তো News Quarry ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো যে কিভাবে আপনারা মৃত ব্যক্তির রেশন কার্ড সারেন্ডার বা বন্ধ করবেন, সেই সংক্রান্ত কিন্তু বিষয় আজকে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং খুবই ভাইটাল পয়েন্ট। তার কারণ কিন্তু মৃত ব্যক্তির সমস্ত ডকুমেন্ট কিন্তু সারেন্ডার করা উচিত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করি। সবার প্রথমে আপনাদের একটি রেশন কার্ড আমি দেখাই। এখানে দেখতে পাচ্ছেন রেশন কার্ডটা নাম হচ্ছে সুজাতা বোস। এনার রেশন কার্ডটা কিন্তু অ্যাক্টিভ, তার মানে আপনারা মনে করছেন এ ব্যক্তির রেশন কার্ডটা অ্যাক্টিভ মানে এ ব্যক্তি জীবিত আছে। এবার চলুন দেখা দেখে নেওয়া যাক এই ব্যক্তি জীবিত কি মৃত। এবার কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ডেথ সার্টিফিকেট, এখানে কিন্তু লেখাই আছে স্পষ্ট ডেথ সার্টিফিকেট। এবং ডেথ সার্টিফিকেটটা ইস্যু করা হয়েছে কত তারিখে, নয় দশ দু হাজার তেরো সালে। এবং কার নামে ডেথ সার্টিফিকেটটি? সুজাতা বোস। তাহলে আগে যে রেশন কার্ডটা দেখলেন অ্যাক্টিভ রেশন কার্ড, সেটি কিন্তু সুজাতা বোসের অ্যাক্টিভ রেশন কার্ড। এবং এই যে ডেথ সার্টিফিকেট দেখতে পাচ্ছেন এটি কিন্তু সুজাতা বোসেরই ডেথ সার্টিফিকেট। এবং এই সুজাতা বোস মারা গিয়েছে কত সালে? এই সুজাতা বোস মারা গিয়েছে দু হাজার তেরো সালে, মানে আজ থেকে দশ বছর আগে। তো এই যে দশ বছর আগে যে ব্যক্তি মারা গিয়েছে তার রেশন কার্ড কীভাবে এখনও অ্যাক্টিভ থাকতে পারে? তাহলে একটু বলি, আপনারা মনে করছেন আপনাদের পরিবারের যে কোনো সদস্যর মৃত্যু হয়েছে, সেটি অতি দুঃখজনক ঘটনা, এবং তার মৃত্যু হবার পর মৃত ব্যক্তির যেসব ডকুমেন্ট থাকে সেসব ডকুমেন্ট সারেন্ডার করাতে হয়। যেমন আপনার এক নম্বরে আসে ভোটার কার্ড সারেন্ডার করাতে হয়। এখন বর্তমানে আধার কার্ড হয়েছে, আধার কার্ডও কিন্তু সারেন্ডার না করলে ওটা কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। এবং রেশন কার্ড সারেন্ডার করাতে হয়, মেন উদ্দেশ্য রেশন কার্ড সারেন্ডার করাতে হয়। তো আপনার যে ডিলার মাল দিচ্ছে সেই ডিলারের কাছে ওই মৃত ব্যক্তির অরিজিনাল রেশন কার্ড এবং ডেথ সার্টিফিকেটের জেরক্সটা আপনি জমা দিয়েছেন যে আমার এই মৃত ব্যক্তির রেশন কার্ডটা যাতে বন্ধ করে দেওয়া হোক। কিন্তু ওই ব্যক্তি কিন্তু আপনাদের যে মৃত ব্যক্তির ওই ডকুমেন্টস দুটো কিন্তু নির্দিষ্ট জায়গায় পৌঁছায় দেয় না বা জমা দেয় না, সেই কারণেই কিন্তু রেশন কার্ডগুলো এখনও অ্যাক্টিভ। তার কারণ এতে কিন্তু একটি স্বার্থ জড়িয়ে থাকে। যেহেতু ভোটার কার্ড জমা না দিলে কোনো ফায়দা নেই, বা দিলেও কোনো ফায়দা নেই, না দিলেও কোনো ফায়দা নেই, ঠিক আছে। কিন্তু রেশন কার্ডে যেহেতু একটি বেনিফিট পাওয়া যায়, সেই কারণে কিন্তু রেশন কার্ডটা অত সহজে বন্ধ করতে চায় না, ঠিক আছে। কিন্তু এতে কিন্তু তার কোনো ক্ষতি নেই, কিন্তু ক্ষতি আপনার, কারণ আপনার দায়িত্ব পড়ে যে আপনার মৃত ব্যক্তির রেশন কার্ডটি সারেন্ডার করানোর, ঠিক আছে। তো এখন কিন্তু সাধারণ মানুষ অত মানে অনলাইন সম্পর্কে বোঝেও না যে অনলাইনে এরকম একটা ফ্যাসিলিটি আছে যে নিজের মৃত ব্যক্তির বা নিজের বাড়ির কোনো মৃত ব্যক্তির রেশন কার্ড নিজেই সারেন্ডার করুন বাড়িতে বসে এবং নিজের মোবাইল থেকে। তো সেটি কিভাবে আজ আমি কিন্তু সেই এটাই দেখাবো। তাছাড়াও আরেকটি কথা বলে রাখি, আপনারা যদি এই মৃত ব্যক্তির রেশন কার্ড সারেন্ডার না করান তাহলে কিন্তু আপনাদের যে কোনো সময় যে কোনো একটি অ্যাক্সিডেন্ট হতে পারে বা যে কোনো কিন্তু আপনি বিতর্কের মুখে পড়তে পারেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল ফোন দিয়ে বা কম্পিউটার স্ক্রিনে আপনি কিভাবে আপনার মৃত ব্যক্তির রেশন কার্ড সারেন্ডার করাবেন এবং সেটি অ্যাপ্রুভও কিভাবে হবে, চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগল অপশানে গিয়ে লিখবেন ফুড সাপ্লাই, এরকম শর্টকাটেও লিখতে পারেন, কিংবা food dot W B dot gov dot in. এটি কিন্তু ওয়েস্ট বেঙ্গল সরকারের ফুড দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, ঠিক আছে। তো এখানে আসার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে কিন্তু আপনারা একাধিক অপশান পাবেন, তার মধ্যে কিন্তু একটি অপশান পাবেন, সেটি হচ্ছে apply for new ration card. এই অ্যাপ্লাই ফর নিউ রেশন কার্ডে আপনারা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে দুটো অপশান ওপেন হবে। একটি হলো ফর নিউ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ যে সকল ব্যক্তিদের কোনো রেশন কার্ড নেই তাদের জন্য, আর আরেকটা আছে ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ যে সকল ব্যক্তিদের রেশন কার্ড আছে এবং তাদের কিন্তু একটি ওয়েস্ট বেঙ্গল সরকারের ফুড দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে কিন্তু একটি অ্যাকাউন্ট আছে, সেটা কিন্তু আপনারা এখান থেকে লগ ইন করতে হবে। তো ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্টে কিন্তু আমি ক্লিক করলাম। তো এখানে আপনাদের কিন্তু মোবাইল নাম্বার চাওয়া হচ্ছে। এবার আপনি ভাবতে পারেন যে মোবাইল নাম্বার চাচ্ছে, কোন মোবাইল নাম্বার দেবো। তো একটি কথা বলি, কিছুদিন আগে কিন্তু একটি কাজ শুরু হয়েছিল যে রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক। তো সেই সেই সময় যে মোবাইল নাম্বারটা আপনারা প্রোভাইড করেছিলেন বা দিয়েছিলেন ডিলারের কাছে, সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে এন্টার এন্টার করবেন। যদি আপনারা বুঝতে না পারেন যে কোন মোবাইল নাম্বার এন্টার মানে আপনারা দিয়েছিলেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে এই I did not know which mobile number I have in my ration card, তো এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের এখান থেকে এরকম অপশান ওপেন হবে। তো এখান থেকে কিন্তু আপনারা কার্ড ক্যাটাগরি, অর্থাৎ আপনাদের কোন ক্যাটাগরির কার্ড আছে, R K S Y one, R K S Y two, P H H, S P double H না এ এ ওয়াই, যে ক্যাটাগরির কার্ড আছে সেই ক্যাটাগরির কার্ডটা কিন্তু আপনারা সিলেক্ট করবেন। করার পরে কিন্তু কার্ড যে নাম্বারটি আছে, অর্থাৎ আর কে এস ওয়াই ওয়ানের পরে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা কিন্তু এখানে ইনপুট করবেন, করে কিন্তু সার্চ অপশানে ক্লিক করবেন। তো সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে মোবাইলের লাস্ট ফোর ডিজিট সংখ্যা কিন্তু সেখানে দেখানো হবে। তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন কার নাম্বারটি আপনার অ্যাটাচ করা আছে এবং সেই নাম্বারটা কিন্তু আবারও আপনারা কি করবেন, জেনে নেওয়ার পরে এখানে ক্লিক হেয়ারতে ক্লিক করবেন। তো ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের আবারও এরকম ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপনারা বসাবেন এবং গেট ওটিপিতে ক্লিক করবেন। ওই মোবাইল নাম্বারে কিন্তু একটি চার সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপিটা কিন্তু আপনারা বসিয়ে আপনাদের যে ড্যাশবোর্ড অর্থাৎ ফুড দপ্তরের যে আপনাদের একটি অ্যাকাউন্ট আছে বা ড্যাশবোর্ড আছে সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। সেখানে কিন্তু আপনাদের পরিবারের সকল ব্যক্তির নাম দেখাবে এবং সঙ্গে সেই মৃত ব্যক্তির নামও কিন্তু দেখাবে যদি সেটা সঠিকভাবে সিলিন্ডার না হয়ে থাকে। তো চলুন এবার দেখে নেওয়া যাক কীভাবে তারপরে কি করবেন। তারপরে কিন্তু আপনাদের সেই পরিবারের পুরো ড্যাশবোর্ডের কজন মেম্বার আছে, অর্থাৎ ওই পরিবারের কজন মেম্বার, সেই মেম্বারের কিন্তু নাম এখানে শো করবে, সঙ্গে কিন্তু সেই মৃত ব্যক্তির নামও কিন্তু এখানে শো করবে। সুজাতা বোস কিন্তু শো করছে। এরপরে আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে কিন্তু এখানে একাধিক আপনারা ফর্ম পেয়ে যাবেন। তার মধ্যে কিন্তু একটি ফর্ম আপনাদের বেছে নিতে হবে, সেটি হলো ফর্ম নাম্বার সেভেন। এখানে ফর্ম নাম্বার সেভেন কী কারণে ইউজ করা হয়? To surrender card to your existing family apply seven form seven, অর্থাৎ কোনো কার্ড যদি সিলিন্ডার করাতে হয় তাহলে কিন্তু আপনাদের সাত নম্বর ফর্মে আপনার ফিল আপ করতে হবে। তো এখানে সাত নম্বর ফর্মের যে অ্যাপ্লাই নাও আছে, অ্যাপ্লাই নাওতে আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে এবং যেখানে কিন্তু আপনাদের টোটাল ফ্যামিলি অর্থাৎ হোল ফ্যামিলির কিন্তু নাম দেখানো হবে। তো এই ফ্যামিলির মধ্যে এই চারজন মেম্বারের মধ্যে কোন মেম্বার মারা গিয়েছে তার কিন্তু ঘরে এরকম একটি বক্স থাকবে, সেই বক্সে কিন্তু আপনারা টিক করবেন। টিক করার পরে নিচের দিকে একটি অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন, সেটি হচ্ছে নেক্সট। এই নেক্সট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে সবার উপরে কিন্তু দেখানো হবে surrender ration card for family member. তো এখানে কিন্তু যে মেম্বারকে বা যে মৃত ব্যক্তির রেশন কার্ড আমরা সারেন্ডার করাতে যাচ্ছি সেই মেম্বারের সেই ব্যক্তির কিন্তু নাম এখানে স্পেসিফিকভাবে কিন্তু দেখানো হবে এবং এখানে কিন্তু একটি অপশান এখানে উঠে এসেছে, you want to surrender your card due to one reason, অর্থাৎ আপনি কী কারণে কার্ডটি সারেন্ডার করাতে যাচ্ছেন। তো এখানে কিন্তু একাধিক অপশান আছে, সেই অপশানগুলো কিন্তু থেকে আপনারা কিন্তু সে একটি অপশান বেছে নিতে হবে। তো কী কী অপশান আছে চলুন দেখে নেওয়া যাক। ওই জায়গায় ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে রিজন অর্থাৎ ওপরে সবার উপরে কিন্তু লেখা আছে সিলেক্টেড রিজন। তো এখানে কী জন্য আপনি সারেন্ডার করাতে যাচ্ছেন, I oblique my family is living West Bengal, অর্থাৎ আমার পরিবার বা আমি ওয়েস্ট বেঙ্গল থেকে চলে গেছি তার জন্য সারেন্ডার করাচ্ছি, তাহলে কিন্তু এখানে আপনারা টিক করবেন। তারপরে আরেকটা আছে কিন্তু I oblique my family does not needs subsidy ration card anymore. তো এখানে যদি সেটা হয়ে থাকে তাহলে কিন্তু এই অপশানে আপনারা কিন্তু টিক করবেন, ঠিক আছে। তো যদি এটাও না হয়ে থাকে, যেহেতু মৃত ব্যক্তি বলেছি আমি, তো মৃত ব্যক্তির জন্য কিন্তু আপনারা এখানে আরেকটি অপশান পেয়ে যাবেন, সেটি হচ্ছে the concerned family members have died, অর্থাৎ এটি কিন্তু মৃত, অর্থাৎ মৃত এর কারণ বলো মৃত বোঝায়, তো এখানে কিন্তু আপনারা টিক করবেন। আর যদি অন্য কোনো রিজনের জন্য আপনি সারেন্ডার করাতে চান তাহলে কিন্তু এই ঘরের কিন্তু টিক করতে পারেন। তো যেহেতু আমি মৃত ব্যক্তির জন্য দেখাচ্ছি, তো কিন্তু আমি এই ঘরে আমি ক্লিক করেছি, অর্থাৎ রিজনটি কিন্তু আমি সিলেক্ট করা হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু ওই রিজনের একটি ডকুমেন্ট আপনাদের কিন্তু সাপোর্টিং ডকুমেন্ট কিন্তু আপনাদের অ্যাটাচ করতে হবে। তো এখানে কিন্তু আপনার ডেথ সার্টিফিকেট, অর্থাৎ যে মৃত ব্যক্তির রেশন কার্ডটা আপনি সারেন্ডার করাতে যাচ্ছেন সেই মৃত ব্যক্তির কিন্তু ডেথ সার্টিফিকেটটি এখানে আপনাদের আপলোড করতে হবে এবং সেটি কিন্তু আবার একশো কেবির মধ্যে আপনাদের হতে হবে। তো আপনারা কিন্তু সেটি একশো কেবির মধ্যে করে নেবেন এবং করা হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা এখান থেকে ব্রাউজ যে অপশানটি আছে এই অপশানে ক্লিক করে আপনাদের যে গ্যালারি থেকে কিন্তু সেই এক আন্ডার একশো কেবির মধ্যে বার্থ সার্টিফিকেটটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনারা টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পরে কিন্তু আপনাদের এই যে প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং যেখানে কিন্তু বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, তো সেইগুলো কিন্তু আপনারা পড়বেন। পড়ার পরে কিন্তু এই অপশানটা আপনারা টিক করবেন। টিক করার পরে কিন্তু আপনারা গেট ওটিপিতে ক্লিক করলে কিন্তু একটি ওটিপি আপনাদের সেই রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু গেছে, মানে প্রথম যখন লগ ইন করার সময় গিয়েছিল সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি গিয়েছে, চার সংখ্যার ওটিপি। সেই ওটিপিটা কিন্তু আপনারা এই ঘরে ইনপুট করবেন। করার পরে কিন্তু সাবমিট অপশানে সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। ওয়ান স্ক্রিনে কিন্তু আমি সেই ওটিপিটা এখানে বসিয়েছি এবং সাবমিট ওটিপিতে কিন্তু ক্লিক করছি। সাবমিট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু একটা সাকসেসফুল মেসেজ আপনাদের সামনে শো হবে এবং যেখানে কিন্তু বলা থাকবে success, thank you, your ration card application for surrender of member of members has been successful submitted, you can log in to your online account with your mobile number and check your application status anytime. We will inform you about further development on your applicant letter. অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশানটি কিন্তু সঠিকভাবে সাবমিট করা হয়েছে এবং সেই স্ট্যাটাস সেই অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটা কিন্তু আপনি যে কোনো টাইম দেখতে পারেন নিজের মোবাইল থেকে। এবং আপনারা কিন্তু যদি সেটা সাকসেসফুল না হয় তাহলে কিন্তু আপনারা ফার্দার আবার মানে যে ফুড দপ্তর আছে সেখানে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারেন। তারপরে সঠিকভাবে আপনাদের অ্যাপ্লিকেশানটা করা হয়ে যাওয়ার পরে কিন্তু ফর্ম সেভেনের এখানে কিন্তু আপনাদের এরকমটা ওপেন হবে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লেখা আছে চেক স্ট্যাটাস, অর্থাৎ আপনারা কিন্তু স্ট্যাটাসটা চেক করতে পারেন যে আপনাদের কাজ কতদূর পৌঁছালো।
তো এইভাবে কিন্তু আপনাদের পরিবারের যে মৃত ব্যক্তি, সেই মৃত ব্যক্তির কার্ড কিন্তু সারেন্ডার করাবেন, কারণ সারেন্ডার না করালে কিন্তু খুবই বিপদের মধ্যে আপনি পড়তে পারেন। সারেন্ডার করালে কিন্তু আবশ্যিক, এটা কিন্তু ভারতবর্ষের নিয়মের মধ্যে পড়ে। তো এইভাবে কিন্তু আপনারা সারেন্ডার করাতে পারেন, কারোর ওপর ভরসা করবেন না, আপনারা নিজে নিজেই কিন্তু এভাবে সারেন্ডার করাবেন। আমি কিন্তু খুবই সহজভাবে দেখালাম, আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন এবং আপনারা কিন্তু সেইভাবেই সারেন্ডারটা করিয়ে দেবেন। তাহলে কিন্তু আপনারা কোনো অসুবিধা হবে না এবং আপনাদের কিন্তু কিছুদিন পরে ওই ব্যক্তির নামটা আপনাদের অ্যাকাউন্ট থেকে, অর্থাৎ ফুড দপ্তরের অনলাইন অ্যাকাউন্ট থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে পার্মানেন্টলি। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন এবং আমার চ্যানেলে যদি যদি নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি একটু লং হলো, কারণ পুরো প্রসেসিংটা কিন্তু আমার দেখাতে হলো, তো আপনারা কিন্তু কেউ স্কিপ করে দেখবেন না বা কেটেও দেখবেন না, সম্পূর্ণটা দেখবেন তবেই কিন্তু অ্যাপ্লাই করবেন। আর যদি অ্যাপ্লাই নাও করতে পারেন তাহলে কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশনের নিচে আমার মোবাইল নাম্বারটা প্রোভাইড করে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, আমি কিন্তু আপনাদের সাহায্য করব। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে।